আজকে সকালে বৃষ্টি দেখে মনটা এত ভালো লাগলো, বাহ, অনেক দিন পর একটু বৃষ্টি পাওয়া গেল। আর মনটা ভালো লাগাতে আমি কর্তাকে আর মেয়েকে ভুল করে প্রশ্নই করে ফেললাম, কী গো আজকে নতুন কিছু খাবে? ওরা সঙ্গে সঙ্গে আমাকেও বিপরীতে উত্তর দিল, ওই তো তোমার ডিম সিদ্ধ নয় ডিমের পোচ। না গো, নতুন করে আর কিছু খেতে চাই না। আমি তখন ভাবলাম ঠিক আছে, আগে বানিয়ে নিই মশাই, তারপরেই তোমাদেরকে বলবো। ব্যাস চলে গেলাম রান্নাঘরে। কিছুটা পাউরুটি ছিল ফ্রিজে, ভালো করে সাজিয়ে নিলাম। খানিকটা বাটার দিয়ে দিলাম ফ্রাই প্যানে, বেশ ভালো করে গরম করে তারপরে আঁচটাকে একটু কমিয়ে দিলাম গ্যাসের। ব্যাস একে একে এই মুচমুচে খাস্তা ব্রেড খেতে এত ভালো লাগে, সত্যি কথা বলতে চা হোক বা কফি বা শুধুই তুমি খেয়ে নিতে পারবে অনায়াসে, কিন্তু একটু গ্যাসের আগুনটা কমিয়ে করবে। দেখো কি সুন্দর একে একে সব পাউরুটিগুলো লাল এবং মুচমুচে এবং খাস্তা হয়ে গেল। ব্যাস এবার আর কি, এবার তোমরা দেখো তো এই ডিম দিয়ে আমি কী রেসিপি তৈরি করছি, আর তোমরা কিন্তু কমেন্ট করে বলো আমি কটা ডিম ইউজ করলাম এই রেসিপিতে। তাহলে চলো দেরি না করে রান্নাটা দেখানোই যাক। ডিমটা দেওয়ার পর কিন্তু রান্নার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে। তাহলে দেরি না করে কিন্তু তোমরাও বানিয়ে ফেলতে পারো একদম ছুটির দিনে বা চটজলদি একটা ভালো টিফিন, আর একদম কিন্তু সলিড, পেটটা ভালোই ভরা থাকে। ব্যাস দিয়ে দিলাম সামান্য একটু বাটার আর দিয়ে দিলাম ডিমগুলোকে ফাটিয়ে। তারপরে কি দিলাম চলো সেটাও তো দেখাতে হবে। আর ডিমটাকে দিয়ে কী বা করবো, একটা থালার মধ্যে এতগুলো ডিম দিয়ে কী করতে চাইছি এটাই তো ভাবছো না? চলো এবার দেখিয়ে ফেলি কী করতে চাইছি। সামান্য নুন আর গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে দিয়ে গ্যাসের আগুনটা আবার সে কমিয়ে রাখবে, আর একদম ভালো করে ডিমের পোচটাকে হতে দেবে। যখন দেখবে একটু শক্ত হয়ে গেছে তখন প্রত্যেকটা জিনিসকে একটু কাটার চেষ্টা করবে আর ছোট্ট ছোট্ট করে টুকরো করে নেবে। ব্যাস হয়ে গেল আমার ডিমের ভুজিয়া। আবার বাটার দিয়ে সামান্য একটু ময়দা আর চিলি ফ্লেক্স দিয়ে বাটারের মধ্যে ভালো করে ঘুরিয়ে নিলাম। দিয়ে দিলাম খানিকটা দুধ, আর দুধটা আমার ভীষণ মোটা হয়ে গেছিলো, মানে সরটা মোটা হয়ে এবং গাঢ় হয়ে গেছিলো। তারপরে দিয়ে দিলাম একটু নুন আর গোলমরিচের গুঁড়ো। ব্যাস এর উপরে ডিম দাও আর ভালো করে নাড়াচাড়া করো। নামানোর আগে একটু ধনেপাতা ছিটিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে চটজলদি এত দারুণ হয়েছে এই নতুন রেসিপি, কী নাম দেওয়া যায় বলো তো এটার? তোমরা কমেন্ট করে কিন্তু জানিও। খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছে। কর্তামশাই তো বলেই বসলো খুব সুন্দর খেতে হয়েছে। তাহলে বলো তো আগেই আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে দিল কি না আমি শুধু সবসময় ডিম সিদ্ধ খাওয়াই। আগেই নাক সিটকে একটা ডিম মুখে নিল, নিয়ে এবার দেখি কি বলে, ভালো হয়েছে। তাহলে দেখলে তো, তোমরাও একবার ট্রাই করে দেখো। আর নিজের রান্না নিজের খেয়ে কী ভালো বলবো। মেয়েকে খাইয়ে দিলাম, মেয়ে বললো হ্যাঁ ভালো হয়েছে মা খেতে। তাহলে।